দেশের বাজারে সোনার দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন। ভরিতে সর্বোচ্চ তিন হাজার পাঁচশো একাশি টাকা বাড়িয়ে নতুন মূল্য নির্ধারণ করা হয়েছে। দাম বাড়ানোর ফলে ভালো মানের অর্থাৎ বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম হবে এক লক্ষ উনত্রিশ হাজার নশো দুই টাকা। মূল্যবৃদ্ধির ফলে দেশের বাজারে দামের নতুন রেকর্ড সৃষ্টি হয়েছে এই ধাতুটির। শনিবার বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশনের মূল্য নির্ধারণ ও মূল্য পর্যবেক্ষণ স্থায়ী কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমানের সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বাজুস জানায়, স্থানীয় বাজারে তেজাবি সোনার দাম বেড়েছে। সার্বিক পরিস্থিতি বিবেচনায় সোনার নতুন দাম নির্ধারণ করা হয়েছে। রবিবার থেকে সোনার নতুন দাম কার্যকর হবে। নতুন দাম অনুযায়ী সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেটের প্রতি ভরি সোনা এক লক্ষ উনত্রিশ হাজার নশো দুই টাকা, একুশ ক্যারেটের প্রতি ভরি সোনা এক লক্ষ চব্বিশ হাজার টাকা, আঠেরো ক্যারেটের এক লক্ষ ছ হাজার দুশো বিরাশি টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনা সাতাশি হাজার তেরো টাকায় বিক্রি করা হবে। সোনার দাম বাড়ানো হলেও অপরিবর্তিত রাখা হয়েছে রূপোর দাম। ক্যাটাগরি অনুযায়ী বর্তমানে বাইশ ক্যারেটের প্রতি ভরি রূপোর দাম দুই হাজার একশো টাকা, একুশ ক্যারেটের দাম দু হাজার ছ টাকা, আঠেরো ক্যারেটের দাম এক হাজার সাতশো পনেরো টাকা এবং সনাতন পদ্ধতির রূপোর দাম এক হাজার দুশো তিরাশি টাকা। চোদ্দই সেপ্টেম্বর শনিবার সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেটের প্রতি ভরি সোনা এক লক্ষ ছাব্বিশ হাজার তিনশো একুশ টাকা, একুশ ক্যারেটের প্রতি ভরি সোনা এক লক্ষ কুড়ি হাজার পাঁচশো বিরাশি টাকা, আঠেরো ক্যারেটের প্রতি ভরি সোনা এক লক্ষ তিন হাজার তিনশো পঞ্চান্ন টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনা পঁচাশি হাজার চারশো পঞ্চাশ টাকায় বিক্রি হয়েছে। Bureau report, Nobin news.